গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা ঝাল ঝাল রেসিপি নিয়ে। তো বুঝতেই পেরেছেন এটা আমি কি মাখা করতে চলেছি। কার না ভালো লাগে বলুন, খোলা আকাশের নিচে বসে রোদে যদি এরকমভাবে মাখা করে খাওয়া যায় খুবই ভালো লাগবে। রোদে বসে বসে মাখাটা, এরকম মাখা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো দেখে নিন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একদম টাটকা গাছের পেয়ারা। গাছ থেকে পেরেই আমি কাটতে বসে পড়েছি। তো দেখে বুঝতে পারছেন যে এখনও ভালোভাবে কিন্তু বড় হয়নি, তার আগেই আমি কেটে এটাকে মাখা করে নিচ্ছি। এখনও এটা বড় হতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি মাখা করব তাই আমি পেরে নিয়েছি। তো দেখুন ভালোভাবে ধুয়ে আমি এরকমভাবে একটু কেটে নিচ্ছি। যেগুলো একটু দাগি ছিল সেগুলো কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। তো দেখুন এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি আমি। অনেক রকমের পেয়ারা মাখা হয়, কিন্তু এই মাখাটা রোদে বসে বসে খেতে খুবই ভালো লাগে। খুবই সিম্পল কিন্তু খেতে খুবই সুন্দর, একদমই অন্যরকম। তো দেখুন তার জন্য এরকম লম্বা লম্বা করে আমি পিস করে নিচ্ছি, বেশি কুচোবো না, কারণ এটা পেয়ারাটা খুব বেশি বড় না, তার জন্য এরকমভাবেই আমি টুকরো করে নিয়েছি, খুব বেশি ছোট ছোট টুকরো করিনি। তো আমার পেয়ারাগুলো পুরো টুকরো করা হয়ে গেছে। তো আমি একটা প্লেটে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি বিট লবণ। আপনারা যেরকম লবণ খান সেরকম হিসেবে দিয়ে নেবেন। তো আমি একটু খুব বেশি দিইনি, এখানে যেরকম পেয়ারা আছে সেরকম হিসাবেই আমি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ওপর থেকে লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এটা কাঁচা লঙ্কারও মাখা করতে পারেন। আর এটা দিয়ে দিচ্ছি আমার স্পেশাল। এটা দেখে কে কে বুঝতে পারছেন যে আমি এটা কী দিতে চলেছি আর এটা কী দিয়েছি। এটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা আমি বলেই দিচ্ছি, তো যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি নুন তেলের আচার, ঝাল ঝাল লঙ্কার আচার। তো দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি এটা। তো এবার পুরোপুরি আমার পেয়ারা মাখাটা রেডি। তো কার কার জিভে পানি আসছে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানান। আর কে কে এরকম খোলা আকাশের নিচে বসে পেয়ারা মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একবার হলেও সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমার পেয়ারা মাখাটা একদমই রেডি। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই সুন্দর খেতে, খুবই ভালো লেগেছিলো। তো আপনারা একবার হলেও বাড়িতে এরকম বানিয়ে দেখবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে জানাতে একদমই ভুলবেন।